এ ল্যাংচে মানে তুই ওকে একটু বোঝা এ লে তো পুরো বিয়ে করার দিলো পাগল হয়ে গেছে সবাই বিয়ে করেছে তাহলে ওদের কাছে শোন না যে বিয়ে করা উচিত নাকি উচিত না ওই যে ওই যে এত পিছনে আমার ভাই ফুটো কেলিয়ে দাঁড়িয়ে আছে ওর কাছেই জিজ্ঞেস করুন না বিয়ের পর ওর জীবন পুরো খালখাল হয়ে গেছে এ ফুটো ভাই বিয়ের পর তো সংসার কেমন চলছে রে

চল এবার কি আর করবো বল আমাদের কাজটাই তো রাতে তোকে তো রাত ছাড়া একা পাওয়া যাবে না তাই তোকে কেনানোর জন্য এটাই ঠিক সময় রাস্তা রাত করে রাস্তা মারিস না রাস্তা ছাড়াই আমি বাড়ি যাবো

লাভ নেই আজকের রাতি তো শেষ রাত্রে আমি জানি না পল্টু বিশ্বাস কর আমি কিছু জানি না আমি সত্যি আমি কিছু জানি না চোরের বাচ্চা আবার মিথ্যে কথা ছেলে মানুষ ছেলে ভগবান নি খেলা করে আরে আমাকে মারতে আরে ধরা পড়বে কি রে ফুটোর বাপের বিচলিগুলো থেকে কতবার ধরা পড়ছে জানিস প্রতিবার ফুটোর বাপের বিচলিগুলো থেকে ধরা পড়ে আর বাবা ধরে কাজে ঢুকিয়ে দেয় ফুটো ব্যাপারটা কি হলো এত বেলা হয়ে গেল গুরু এখন ক্লাবে আসলে গেল ও দেখে কাল আছে বউর কাছে কেনা লিখে ঘরে শুয়ে আছে এ তুমি এখানে তুমি এখানে আসতে গেলে কেন কিছু দরকার বলে আমাকে বল দে আমি বাড়ি গিয়ে দি আমার কিছু দরকার নেই। আসলে আমি এখানে তোমাদের দাদার জন্য এসেছি। ও কাল থেকে বাড়ি যাইনি কাল তো তোমাদের সাথেই ছিল। এ কাল রাত তো পল্টু সাথেই ছিল। ও বাড়ি যায়নি। না গো ও কাল থেকে বাড়ি আসেনি। আমি তো ভাবছিও তোমাদের সাথেই আছে। এ কাল আমাদের সাথে শেষবার কথা বলে তো বাইরে থেকে গেল। বাড়ি যায়নি মানে? এ আরে হোটাই তো ভাবছি। আরে মোদের মাথায় সেই বলটোর সাথে কথা বলতে പോইটো বাইরে দিকেই গেলো তোমাদের দাদা কোথায় তোমরা কি জানো এই নাগমাদি এই বলটো কোথায় সেটা তোমরা জানি না আমরা সবাই তো এতক্ষণ ভাত ছিলাম বলটো আছে এ ফুটো এ কাল রাতে গুরুnabla কোনো বিপদ কিbod হয়নি তো হ্যাঁ সেই গো কি বাজে ব BCS আরে কলু কোথায় কি বলতে হয় তুই কি তো বলিস নাকি এ বৌদি এ তুমি বাইরে চলে যাও আমরা দেখছি বলটো কোথায় গেল এই হ্যাঁ মাদি তুমি করে চিন্তা করো না তুমি বাইরে চলে যাও আমরা দেখছি পল্টুকে পেয়ে গেলে আমাকেই বাড়ি উঠি দাও আচ্ছা ঠিক আছে তোমাদের দাদাকে দেখিয়ে বলবে তাড়াতাড়ি বাড়ি যেতে আমি খুব চিন্তাই করছি এ কি ব্যাপার বলতো ভুটো পল্টুদা কাদাতে গেলো কোথায় হ্যাঁ ভুল মাল আমিও তো ওটাই ভাবছি এই কালদা থেকে মাল মুলকে তোদের বাড়িতে এত আই পেল নাকি

আর বলি না এইভাবে কি পুকুরে মাছ চাষ করা যায় এ যত দিন যাচ্ছে আমার পুকুরের মাছগুলো সব চুরি হয়ে যাচ্ছে কে যে করছে হ্যাঁ তা তো চুরি হবেই তার মাঝখান দিয়ে একটু খেয়াল রাখতে হবে এই মাছের জন্য আমি এর থেকে আর কি খেয়াল রাখবো এই তো কিছুদিন আগের কথা ভেবেছিলাম পুকুর পাহাড়টা শুনে দুটো লোক রাখবো পরে ভাইবা দেখলাম খাজনা থেকে বাজনা বেশি এই দাদু তুমি কি আমার বন্ধু পটুকি খেতে যেতে দেখেছো

নমস্কার দাদা হ্যাঁ নমস্কার নমস্কার এতা আপনাকে তো আমি চিনলাম না আসলে দাদা আমি হলাম নারায়ণ বিস্মল ও পোলটুর বাবা ও আগে বলবেন তো আপনি যে পোলটুর বাবা এটা তো আমি চিনতে পারনি এ আসুন আসুন ভেতরে আসুন না না আমি ভিতরে যাব না আপনি ব্যস্ত হবেন না আপনার ছেলে ফটো কি বাড়িতে আছে আর বাড়ি ওর কি বাড়ি বলে কিছু আছে এ ক্লাব এই কেন বলেন তো ও ফুটো কি আবার কিছু করলো নাকি না না ফুটো কিছু করেনি আসলে কাল রাত থেকে আমার ছেলে পল্টু এখনো বাড়ি ফেরেনি ওরা তো সবাই একসাথেই থাকে তাই ভাবলাম ফুটো কিছু জানে কিনা কি বলছেন পর্টুকাল রাত থেকে বাড়ি ফেরেনি এটা তো খুবই চিন্তার বিষয় তা আপনি চারিপাস খোঁজাখুঁজি করেছেন না এখনো খোঁজাখুঁজি করিনি কিন্তু বাড়িতে বৌমা খুব কান্নাকাটি করছে বুঝলেন তাই ভাবলাম ওর বন্ধুর কাছে গিয়ে একটু খোঁজ নেই আচ্ছা আচ্ছা আপনি চিন্তা করবেন না ফুটো বাড়িতে আসুক আমি ওর কাছে শুনে দেখছি আচ্ছা তাহলে আমি এখন আসি পল্টুর কোনো খোঁজ পেলে ফুটোকে বলবে লোকে যেন বাড়ি পাঠিয়ে দেয় হ্যাঁ হ্যাঁ ওই সব নিয়ে আপনি চিন্তা করবেন না আদেরwidehatতে ঘুরতে 가면 মানুষ কারা? সারা দিন পায়হেটে যাবে খোঁজে কি চাকরি একটা গাড়ি হলে হতো। এইভাবে পায়হেটে কি প্রোগ্রাম ঘোরা যায়? ইয়ার করবি বল ফটো। আমাদের বন্ধু যখন আমাদের নিতে খুঁজতে হবে। এधर বন্ধুরা নেশারে ঘুরে কাটাতে কুতে গাড়ি মারতে গেছে আর আমরা খুঁজি মরি নাকি? এ আমরা কষ্ট করে না ঘুরে মাইকে করে প্রচার করে দিলে ভালো হতো না? এ একটা বড় ছবি ভ্যানে লাগিয়ে প্রচার করলে তো হয়। তাহলে তো আর আমাদের এত কষ্ট করা লাগে না।

তা পোল কি এখনো কোনো খোঁজ পেয়েছিস আরে না খোঁজ পেলে কি সোন্দে বলে ফুটির আসে দেই থাকতে নাকি তোর পোল টু ভাব মারি আমাকে ক্লাব থেকে বের করে লবণ সদস্য নিয়েছে তা কি মানে সদস্য হয়েছে এই যে ক্লাবের প্রধান হাওয়া হয়ে যাচ্ছে আর সে কোনো ভালো জিততে পারছে না এই দেখ ফুটকে তুই কি এখানে ঝামেলা করতাছিস নাকি তুই তো এখনো ক্লাবের সদস্য না তাই তোর অত চিন্তা করে লাভ নেই তুই যা এ ফুটো এ কাল রাত থেকে গুড়কে পাও যাচ্ছে না তা ঠারা গিয়ে একটা রিপোর্ট করে আসলে হতো না এই হেবরা এটা তো ভালো বুদ্ধি দিয়েছিস এই চল ল্যাঞ্জা আমরা বরং ওই করি এই থানায় গিয়ে পুলিশের কাছে বোরড না একটা রিপোর্ট করে আসি আরে অত তো থানা পুলিশের কি দরকার তুই তোরা একটু ভালো করে খোঁজ না দেখবি পেয়ে যাবি এই চobe বড় পাড়লে এত পেয়ে যেতাম এই চল ল্যাঞ্জা রাত ফড়গে আমরা যাই গিয়ে থানায় গিয়ে বলে আসি হ্যাঁ হ্যাঁ চল

আচ্ছা তা কাল রাতে বলে মালমুল ওর বাড়িতে কোনো ঝামেলাটা বলে হয়নি তো আজকালকার দিনের বেশিরভাগ ছেলেপäne এইসব বাড়িতে ঝামেলাটা করেই যায় এই না না স্যার এই ছোট নাতে ঝামেলা হবে ও ঢ্যাম না তো কাল বাড়ি যায়নি ইনডোর সাথে কথা বলে বাড়ির দিকে গেল কিন্তু বাড়িতে পৌঁছলো না তাহলে তো আমি সিওর তোরাই করে ঝামেলা করেছিস কি বহুত আর আমরা ঝামেলা করিছি আমরা ঝামেলা করলে কি সাড়ে দিন ঘাটে ঘাটেই ঘুরতাম নাকি এ ফোটো ও ক্ষত দেশ না ভালো করে বুঝি বল এই দেখুন দেখ কাল রাতে কিন্তু আমাদের মধ্যে করে ঝামেলা ঝামেলা হয়নি সব ঠিকই ছিল ত ওর বন্ধু থেকে আছে কে আমার থাকবে একটা বাবা আছে একটা বৌ আছে আর একটা মেয়ে আছে আর মা মা ঠিক গেছে হ্যাঁ মা আছে লে আরে কোথায় যাবে ছোটবেলায় করপোরেশনটা পালিয়েছে তো তোর বন্ধু মেয়ে আছে ছবি এই মেয়ে চেয়ে বারা সেটাই তো আনা হয়নি ও কোনো ছবি টবি লাগবে না আপনি দেখলেই চিনবেন ওই তো আমার থেকে একটু লম্বা হবে আর মাথায় লাগার কোনো চুল টুল নেই পুরো টাকা জিবা আচ্ছা ঠিক আছে কি রে সে সকালে গিয়ে এখন তো বাড়ি ফেরার সময় হলো রাত কটা বাজে একটু ঘড়ির দিকে দেখেছিস হ্যাঁ জানি আজ কিন্তু রাত হয়ে গেছে হবে তা পোটুর কি কোনো খোঁজ পেলে এ তুমি করে জানলা করে আবার সন্ধ্যাবেলায় পোটুর বাবা পোটুর খোঁজে এখানে এসেছিল তারপর এ তারপর কি কিছু বললো তাও মন বলেনি এ শুধু বলছিল পোটু নাকি কাল থেকে বাড়ি ফেরেনি তাই বাড়িতে ওর বউ নাকি কান্নাকাটি করছে না এ বারা কি জানি পড়লাম বলতো আজকে সারাদিন এত খোঁজাখুঁজি করলাম কিন্তু পোলট্রি কোথাও খেলেন না বারা আমাদের সাথে সেই না দিয়ে কথা বলে পল্টু গেলো কোথায় এটাই তো আমাদের রুচি না পুলিশের কাছে থেকে যদি পল্টুর নামে একটা মিসিং দাঁড়িয়ে করে আসছিস তাহলে খুব ভালো হতো বলি আরে আমরা তো এই এক্ষুনি পুলিশের কাছ থেকে আসলাম ও তা পুলিশে কিছু বললো না তেমন কিছুই বললো না শুধু বললো খুঁজে পেলে জানাবে হ্যাঁ ভালোই করেছিস পুলিশকে যখন ব্যাপারটা জানিয়েছিস দেখবি এবার পুলিশি ঠিক পরে খুঁজে নিয়ে আসবে যা অনেক রাত হয়েছে এবার ঘরে কিছু পর গিয়ে

একবার যদি জানতে পারতাম এই পল্টু এই দুটো দিন তুমি কোথায়ছিলে তোমাকে আমরা কিভাবে খুঁজছি জানো তুই ওই যে হাওয়া হলি এই তারপরে দুই দিন বাবা কালকে তোমাকে আমরা সারা গ্রাম খুঁজেছিস জানো শেষ মাস তো আমরা পুলিশের কাছে গেছিলাম এই দুই দিন তুমি কোথায় ছিলে পটুদা আমরা তো ভেঙে নিয়েছিলাম তুমি হয়তো কোনো বিপদে পড়েছো